আমরা সবাই কিন্তু কম বেশি একটা ফাঁদে পা দিই, তাই না? এমন একটা ফাঁদ যা কিনা একদম সবার অজান্তে আমাদের ভেতরকার খুশিটা শুষে নেয়। হ্যাঁ, আমি বলছি অন্যের সাথে নিজেকে তুলনা করার সেই অভ্যাসটার কথা। তো চলুন আজকের এই আলোচনায় আমরা খুঁজে বের করি কীভাবে এই ফাঁদ থেকে বেরিয়ে আসা যায়। মাঝে মাঝে এমনটা মনে হয় না যে আমরা একটা দৌড়ের মধ্যে আছি? এমন একটা দৌড় যেখানে জেতার কোনো উপায় নেই? বিশেষ করে সোশ্যাল মিডিয়া খুললেই তো মনে হয়, আরে সবাই কত এগিয়ে যাচ্ছে আর আমি হয়তো পিছিয়ে পড়ছি। এই যে অদৃশ্য রেস, এটা যে কি পরিমাণ ক্লান্তিকর, তাই না? চলুন তো আজ এই দৌড়ের পেছনের আসল গল্পটা একটু জেনে নেওয়া যাক। তো এই যে অদৃশ্য একটা প্রতিযোগিতা, এর কি কোনো নাম আছে? হ্যাঁ, আছে। মনোবিজ্ঞানের ভাষায় একে বলা হয় তুলনার ফাঁদ বা the comparison trap. আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? একবার যদি এই ফাঁদটাকে ঠিকঠাক চিনে ফেলা যায়, তাহলে কিন্তু এখান থেকে বের হওয়ার পথটাও অনেক সহজ হয়ে যায়। একবার ভেবে দেখুন তো ব্যাপারটা কতটা অদ্ভুত। আমরা আমাদের নিজেদের জীবনের পুরো গল্পটা, মানে সব চড়াই উতরাই, ভালো মন্দ সবকিছু দিয়ে অন্যের জীবনের শুধু সেরা মুহূর্তগুলোর, মানে হাইলাইট রিলটার তুলনা করি। এটা তো একটা অসম লড়াই, তাই না? আর ঠিক এই অসম লড়াইটাই হলো তুলনার ফাঁদ। আর এটা কিন্তু কোনো ব্যক্তিগত দুর্বলতা নয়, একদমই না। এটা বরং একটা অভ্যাসের মতো, যা চাইলে বদলানো সম্ভব। এই ব্যাপারটা একটা আইসবার্গ বা হিমশৈলের মতো। আমরা সোশ্যাল মিডিয়াতে যা দেখি সেটা হলো ওই হিমশৈলের চূড়াটা, মানে শুধু চকচকে সাফল্য। কিন্তু পানির নিচে যে বিশাল একটা অংশ ডুবে আছে, মানে ওই সাফল্যের পেছনের কষ্ট, পরিশ্রম, ব্যর্থতা, সে পুরো গল্পটা তো আমাদের চোখে পড়ে না। আর আমরা কি করি? আমরা আমাদের নিজেদের পুরো হিমশৈলটার সাথে অন্যের শুধু ওই চূড়াটার তুলনা করি, আর ফলাফল শুধুই হতাশা। কিন্তু প্রশ্নটা হলো, আমরা বুঝেও কেন বারবার এই একই ফাঁদে পা দিই? এর কারণ হল এটা একটা চক্রের মতো কাজ করে, এমন একটা চক্র যেটা আমাদের অজান্তেই আমাদেরকে আটকে ফেলে। চলুন এই চক্রটা কীভাবে কাজ করে সেটা একটু ভেঙে দেখা যাক। ধরুন বন্ধুর একটা দারুণ কোনো অ্যাচিভমেন্ট বা ঘুরতে যাওয়ার পোস্ট দেখা গেল। এটাই হলো ট্রিগার। সাথে সাথে আমাদের মন কি করে? ফিল্টার করে, শুধু ওই পারফেক্ট মুহূর্তটা দেখে, এর পেছনের কষ্ট বা স্ট্রাগলটা কিন্তু দেখে না। আর তখনই মনে একটা খোঁচা লাগে, আরে আমি তো কিছুই করছি না। ব্যাস, এই অনুভূতিটাই আমাদের আবার সেই তুলনার চক্রে ঠেলে দেয়, আর আমরা অপেক্ষা করতে থাকি পরের ট্রিগারের জন্য। তাহলে কি এই চক্র থেকে বের হওয়ার কোনো রাস্তাই নেই? অবশ্যই আছে। আর সবচেয়ে বড় কথা হলো, সেই মুক্তির চাবিটা কিন্তু অন্য কারো হাতে নয়, আমাদের নিজেদের কাছেই আছে। আর সেই চাবিটার নাম হল আত্মস্বীকৃতি, মানে নিজেকে গ্রহণ করার স্বাধীনতা। তাহলে এই যে তুলনার একটা বিষাক্ত অভ্যাস, এর আসল প্রতিষেধকটা কি হতে পারে? উত্তরটা কিন্তু খুবই সহজ, কিন্তু এর শক্তিটা অবিশ্বাস্য।
এর মানে আর কিচ্ছুই না, নিজের ভালো মন্দ সব শক্তি আর সব দুর্বলতা মিলিয়ে নিজেকে পুরোপুরি গ্রহণ করা। অন্যের ভ্যালিডেশন বা স্বীকৃতির ওপর নির্ভর না করে নিজের ভালো লাগাকে গুরুত্ব দেওয়া। যখন আমরা নিজেরাই নিজেদের সবচেয়ে ভালো বন্ধু হয়ে উঠতে পারি, তখন কিন্তু বাইরের কারোর সাথে দৌড়ানোর আর দরকারই পড়ে না। বেশ, তত্ত্বকথা তো অনেক হলো, এবার আসল কথায় আসা যাক, তাই না? মানে কীভাবে এই আত্মস্বীকৃতিকে আমরা আমাদের প্রতিদিনের জীবনে নিয়ে আসতে পারি। চলুন কয়েকটা খুব সহজ কিন্তু কাজের ধাপ দেখে নিই। প্রথমেই হল সচেতনতা, মানে যখনই তুলনা করার চিন্তাটা মাথায় আসবে সেটার সাথে যুদ্ধ না করে শুধু লক্ষ্য করা। অনেকটা এমন যে, ও আচ্ছা, এই চিন্তাটা আবার এসেছে, ব্যাস এটুকুই। দ্বিতীয় ধাপটা হলো কৃতজ্ঞতা। অন্যের কি আছে সেদিকে ফোকাস না করে নিজের জীবনে যা কিছু আছে, তা যত ছোটই হোক না কেন, সেটার জন্য একটু কৃতজ্ঞ হওয়া। আর তিন নম্বর ধাপ বাস্তবতা। নিজেকে মনে করিয়ে দেওয়া যে এই জীবনের দৌড়টা আসলে নিজের সাথেই, আর কারোর সাথে নয়। এই কথাটা কিন্তু খুব সত্যি। প্রত্যেকের পথ তার নিজের, এখানে কোনো তুলনার জায়গাই নেই। একটা ম্যারাথন দৌড়ের কথা ভাবুন, সেখানে সবাই কিন্তু নিজের গতিতে নিজের ছন্দে দৌড়ায়। জীবনটাও তো ঠিক তেমনই, এখানে পাশের জনের সাথে কোনো রেস নেই। যদি কোনো প্রতিযোগিতা থাকে, সেটা হলো গতকালের আমির সাথে আজকের আমির। বেশ, তাহলে এই যে তুলনার ভারী বোঝাটা, এটা মাথা থেকে নামিয়ে ফেলতে পারলে কি হবে? কি এমন পুরস্কার অপেক্ষা করছে আমাদের জন্য? বিশ্বাস করুন, যে জীবনটা অপেক্ষা করছে সেটা কল্পনার চেয়েও অনেক বেশি সুন্দর আর হালকা। একবার দেখুন কি কি পাওয়া যায়। মানসিক শান্তি, কারণ মাথায় আর ওই অপ্রয়োজনীয় চাপটা থাকছে না। তারপর আছে প্রকৃত আনন্দ, কারণ তখন নিজের ছোট ছোট সাফল্যেও মনটা ভরে ওঠে। সম্পর্কগুলো আরও গভীর হয়, কারণ তখন আর হিংসা থাকে না, অন্যের সাফল্যেও আনন্দ পাওয়া যায়। আর আমার মতে সবচেয়ে বড় পুরস্কার সৃজনশীল স্বাধীনতা, কারণ যে এনার্জিটা তুলনা করে নষ্ট হচ্ছিল সেটা এখন নতুন কিছু করার কাজে লাগছে। তাহলে আজকের আলোচনা শেষে একটাই প্রশ্ন রেখে যেতে চাই। প্রতিদিন তুলনা করে যে অমচন পরিমাণ মানসিক শক্তি আমরা নষ্ট করি, সেই পুরো শক্তিটা যদি নিজের স্বপ্ন বা পছন্দের কোনো কাজে লাগানো যেত, তাহলে কি হতে পারত, একবার ভেবে দেখেছেন কি? এই ফিরে পাওয়া শক্তি দিয়ে নতুন কি করা যায়? উত্তরটা না হয় প্রত্যেকে নিজের মতো করে খুঁজে নেব।